মাফি কলবি গয়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা। সবাই বলেন, জবান খুলে বলেন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামান নবীন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ। ইসলাম মানুষ যাতে কিনা এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারে, ইসলাম যাতে করে প্রত্যেকটা মানুষের মধ্যে পৌঁছে যায়, প্রত্যেকটা মানুষের কাছে যেন ইসলাম যেন সেটা যেন প্রত্যেকটা মানুষের মধ্যে যেন সেটা প্রতিষ্ঠিত হয়ে যায়, এই জন্য ইসলামের সেই শিক্ষাটা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন অবস্থায় সেটা প্রকাশ পায়। সেটা ওয়াজ নসিহতের মাধ্যমে এবং সেটা ওরস মাহফিলের মাধ্যমে। এটা অলি আল্লাহর দেশ, এ দেশে প্রথম অলি আল্লাহর মাধ্যমেই, পীর মাশায়েখের মাধ্যমেই এ দেশে ইসলাম আসছেন। তাদের হাত ধরে এ দেশে ইসলাম আসছে, তাদের মাধ্যমে ইসলাম এদেশে পৌঁছাইছে। এই দেশের মানুষ ইসলাম কি বুঝতো না, আল্লাহ কি বুঝতো না, কোরআন কি বুঝতো না, জানতো না, নবী রাসূল কি তারা মানতো না। এ দেশের মানুষ তখন মূর্তি পূজারী ছিল, নাস্তিক ছিল এবং জুলুম অত্যাচার করতেন। বাবা শাহজালাল রহমাতুল্লাহ এ দেশে এসে গৌর গোবিন্দ গৌর গোবিন্দর সাথে আধ্যাত্মিক সাধনার বলে গৌর গোবিন্দ ছিল একজন, সে ছিল একজন জাদুকর, খুব বড় মাপের একজন জাদুকর ছিল, জাদুবিদ্যায় পারদর্শী ছিল। আর আল্লাহর ওলি যিনি শাহজালাল রহমাতুল্লাহ, তিনি ছিলেন আধ্যাত্মিক শক্তি নিয়ে এই দেশে এসেছিলেন। তার আধ্যাত্মিক শক্তির সম্মুখে ওই জাদুবিদ্যা সেখানে টিকে নাই। এদেশে প্রথম ইসলাম গ্রহণ করেছিলেন বোরহানউদ্দিন। সেই বোরহানউদ্দিন সে বৃদ্ধ বয়স পর্যন্ত তার কোনো সন্তান না হওয়ার কারণে সে মাওলা পাকের কাছে মানত করেছিলেন যে মালিক, তুমি যদি আমাকে একটা ছেলে দাও তাহলে আজকে সেই ছেলে দিলে পরে তাহলে আমি যে একটা তোমার নামে একটা কোরবানি করে দিব, একটা পশু কোরবানি করে দিব। মালিকের ইচ্ছা। একটা আশেক ব্যক্তি চাইতে দেরি হয়, কিন্তু মালিকের দিতে দেরি হয় না। ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। সকলে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ নিয়ামত রেখেছেন মুহসিনদের নিকট। সকলে বলি সুবহানাল্লাহ। কি আজান হইতেছে? আজান হইতেছে। স্পিকারটা অফ করে দিলে আমি মুখে বলি।